CNN24 সংবাদে আমি শর্মি আপনাদের স্বাগত জানাচ্ছি। চলুন দেখে নেওয়া যাক আজকের কিছু গুরুত্বপূর্ণ সংবাদ শিরোনাম। ভেনেজুয়েলায় আমেরিকার আগ্রাসনের প্রতিবাদের ঢেউ আছড়ে পড়ল শ্রীভূমি জেলায়। সোনাইর ৯টি জিপিতে বিতরণ স্বচ্ছ ভারত মিশনের আওতার ই-রিকশা। সোনাবাড়িঘাট বাইপাসে মাদক বিরোধী অভিযানে উদ্ধার 2 কোটি টাকার 40 প্যাকেট হেরোইন, গ্রেফতার 5। খাসি ডেভেলপমেন্ট সোসাইটির কালচারাল কমপ্লেক্সের আনুষ্ঠানিক শিলান্যাস করলেন মন্ত্রী কৌশিক রায়। শিলচর প্রেস ক্লাবের উদ্যোগে আয়োজিত মিট the press অনুষ্ঠানে বিবেক পোদ্দার। এখন আসছি বিস্তারিত সংবাদে। সুদূর লাতিন আমেরিকার দেশ ভেনেজুয়েলায় আমেরিকার আগ্রাসনের প্রতিবাদে ঢেউ আছড়ে পড়ল অসম রাজ্যের বরাক উপত্যকার শ্রীভূমি জেলায়। মার্কিন সাম্রাজ্যবাদের দাদাগিরির সমালোচনার ডাক দিয়ে শ্রীভূমির রাজপথ কাঁপালেন প্রতিবাদের মধ্য দিয়ে সিপিআইএম, সিপিআই সহ বাম সংগঠন। প্রতিবাদ মিছিলে মার্কিন সাম্রাজ্যবাদের বিরুদ্ধে গর্জে ওঠেন দলের বৃহদাংশরা। ভেনেজুয়েলার রাষ্ট্রপতি নিকোলাস মাদুরো ও তার সহধর্মিণীকে নিঃশর্ত মুক্তির দাবি উত্থাপন করেন অনেকেই। সোনাই খণ্ড উন্নয়নের অধীন ৯টি জিপিতে বিতরণ করা হল স্বচ্ছ ভারত মিশনের আওতার ই-রিকশা বাহন। মঙ্গলবার ব্লক কার্যালয়ের প্রাঙ্গণে এ নিয়ে আয়োজিত অনুষ্ঠানে জিপি কর্তৃপক্ষের হাতে ই-রিকশার চাবি তুলে দেন বিধায়ক করিমউদ্দিন বড়ভূইয়া সাজু। পরে সংবাদ মাধ্যমের সামনে বক্তব্য রাখতে গিয়ে সোনাইয়ের বিধায়ক করিমউদ্দিন জানান, স্বচ্ছ ও পরিষ্কার পরিচ্ছন্ন পরিবেশ গড়ে তুলতে সরকার প্রচেষ্টা চালাচ্ছে। অস্বচ্ছতার ফলে বিভিন্ন রোগের প্রাদুর্ভাব ঘটছে সমাজে। তাই পরিষ্কার পরিচ্ছন্ন ও স্বচ্ছভাবে গ্রামীণ এলাকাগুলো গড়ে তুলতে প্রতিটি জিপির আওতায় আবর্জনা বহনকারী ই-রিকশা প্রদান করা হয়েছে। আর এগুলোকে সঠিকভাবে কাজে লাগাতে জিপি সভাপতি, সচিব সহ কর্মকর্তাদের আহ্বান জানান বিধায়ক সাজু। এদিন ই-রিকশা বিতরণ অনুষ্ঠানে উপস্থিত ছিলেন Sonai block development officer Mukul Basumatary, Sonai আঞ্চলিক পঞ্চায়েতের সভানেত্রী সিরিনা আক্তার লস্কর, উপসভাপতি কাদির আহমেদ লস্কর, জেলা পরিষদ সদস্য শাহিন লস্কর সহ ৯টি জিপির পিআরআই সদস্য ও অন্যান্যরা।
আজকে আমরা সোনাই ব্লকে আমরা এসবিএম এর আন্ডারে আমরা স্বচ্ছ ভারত মিশন গ্রামীণ যেটা মিশন, আমরার প্রবলেম আমি একদম লোকাল ভাষায় বুঝিয়ে কই, আমরার প্রবলেম হয়েছে প্রত্যেক মানুষের ঘর খাওয়ার পরে যতটা সবজি আনলে ওটা প্লাস্টিক জমে, খাওয়ার পরে যত কাঁচরা জমে, এগুলা সব মানুষের বাড়ির পিছে নালায় খালায় ফেলায়, যার লাগি দুর্গন্ধ হয়, মশা হয়, বিভিন্ন সমস্যা দেখা দেয়। এই সমস্যার সমাধানের লাগিয়া সেন্ট্রাল গভর্নমেন্টে অল ওভার ইন্ডিয়াতে একটা পলিসি নিছে, আসাম গভর্নমেন্টে এটা সাকসেসফুলি চিফ মিনিস্টার অফ আসামে প্রত্যেক ব্লকও এখন আমরা ফার্স্ট পেজও এক একটা করিয়া ই-রিক্সার মাঝে একটা বক্সের মতো দেওয়া হয়েছে। এই বক্সে গিয়া 10টা সেন্টার থেকে কালেকশন করবো 10 গ্রুপের এই ই-রিক্সা। আপনারা দেখাই এটা ভিডিওতে এটা দেখাইবা, এই গিয়া আনিয়া এক জায়গাতে রাখবো, ওটারে আমরা সেন্ট্রালি কালেকশন করিয়া এটারে আমরা কনভার্ট করা হইব, বুঝছেন কথা? বায়ো প্রোডাক্টে কনভার্ট করা হইব। এই স্কিম যেটা, এই স্কিমটা বহুত সুন্দর স্কিম, কিন্তু আমরা পঞ্চায়েত প্রতিনিধি, জিপি সেক্রেটারি সবর পয়লা পয়লা একটা অসুবিধা হইব, মানুষের বাড়িত গিয়া কালেকশন করতে লাগবো, মানুষে এবার হইতে হইব আমার খাবার এগুলো কিছু দিয়ে জানলা বাই দিয়ে ধাক্কা দিয়ে না ফেলাইয়া একটা আমি অনুরোধ করবো, ছোট ড্রাম ছোট বড় নষ্ট জিনিস একটার মাঝে রাখি দিলে ওটা কেউ না কেউ গিয়া আমরা সিস্টেম করিয়া দিব, কালেকশন করিয়া আনবো। এই সিস্টেমটা ডেভেলপ করার লাগিয়া, মানুষের ঘর থেকে কাঁচরা উঠাই আনার লাগে আমি প্রত্যেক পঞ্চায়েত প্রতিনিধি, বিশেষ করে ওয়ার্ড মেম্বার, 10 জন ওয়ার্ড মেম্বারে বহুত বড় একটা ভূমিকা নিতে পারবা।
সোনাবাড়িঘাট বাইপাসে মাদক বিরোধী অভিযানে উদ্ধার 40 প্যাকেট সন্দেহজনক হেরোইন। বোলেরো পিকআপের গোপন চেম্বার থেকে উদ্ধার প্রায় 406 গ্রাম মাদক। এই অভিযানে দুটি গাড়ি আটক এবং ৫ জন পাচারকারীকে গ্রেফতার করা হয়েছে। দেখুন সবিশেষ।
মিজোরামের চাম্পাই জেলা থেকে আসছিল পাচারের দল। আন্তরাজ্য মাদক চক্রের যোগসূত্র খতিয়ে দেখছে পুলিশ। শিলচর আইজল সড়কে মাদক পাচারের বিরুদ্ধে বড়সড় সাফল্য। গোপন সূত্র মারফত খবরের ভিত্তিতে সোনাবাড়িঘাট বাইপাস এলাকায় বিশেষ অভিযান চালিয়ে বিপুল পরিমাণ সন্দেহভাজন হেরোইন উদ্ধার করা হয়েছে। একটি বোলেরো পিকআপ ভ্যান, একটি হুন্ডাই ভেন্যু গাড়ি আটক করা হয়েছে। 40 প্যাকেট সন্দেহজনক হেরোইন, যার মধ্যে 406 গ্রাম হেরোইন ছিল বলে মনে করা হচ্ছে, যার আনুমানিক বাজার মূল্য 2 কোটি টাকা। ঘটনায় মোট 5 জনকে গ্রেপ্তার করা হয়েছে। ধৃত 5 জনের নাম কামরুল ইসলাম, এলিমুদ্দিন, কুনপাই, সারমিন পারভিন এবং লাল থাংপুই। পুলিশ সূত্রে জানা গিয়েছে, গাড়িগুলো মিজোরামের চাম্পাই জেলা থেকে আসছিল। এই ঘটনায় মামলা রুজু করে মাদক পাচার চক্রের ফরওয়ার্ড এবং ব্যাকওয়ার্ড লিঙ্কেজ খতিয়ে দেখা হচ্ছে।
যোৱাকালি আমাৰ এটা স্পেচিয়েল ইনপুট আছিলে যে মিজোৰামৰ চাম্পাইৰ পৰা এখন গাড়ী, যাৰ নাম্বাৰ AS 10 BC 0616, তত নাৰ্কটিক্সৰ বস্তু অহা আৰু তাৰ লগতে এখন আৰু গাড়ীৰ ইনপুট আছিলে, যোনে একেলগে এস্কৰ্ট কৰি আহি আছিলে, সেইখনৰ নাম্বাৰ AS 10 J 0676। এই গাড়ীখন আমি সোণাবাৰীঘাট আমাৰ যোনটো বাইপাছ আছে, বাইপাছত আমি ইণ্টাৰচেপ্ট কৰিছোঁ। ইণ্টাৰচেপ্ট কৰোঁতে আমি থৰ' চাৰ্চ কৰোঁতে আমি তাতে 40টা চাবোনৰ বাকচ পাইছোঁ, যাৰ এপ্ৰক্সিমেট ৱেইট হয় 406 grams of suspected heroin। আৰু ইয়াৰ লগতে আমি পাঁচজন মানুহক আমি আটক কৰিছোঁ, কমৰুল ইছলাম, হালিম উদ্দিন আৰু মুন পিউ। আৰু তাৰ লগতে দুগৰাকী মহিলাও আছে, শৰ্মিনা পাৰবিন আৰু লানথান পুই। তিনিজনৰ ঘৰ হ'ল কৰিমগঞ্জৰ শ্ৰীভূমি ডিষ্ট্ৰিক্ট আৰু আৰু দুজনৰ ঘৰ মিজোৰাম চাম্পাই ডিষ্ট্ৰিক্টৰ হয়। আৰু এতিয়া আমি ইনভেষ্টিগেশ্যনত যোনটো ফৰৱাৰ্ড আৰু বেকৱাৰ্ড লিংকেজেছ আছে, আমি সেইটোৰ ওপৰত কাম কৰি পেলাই তদন্তটো আমি আগবঢ়াম।
এই উপত্যকায় যেসব খাসি জনগোষ্ঠী শতাধিক বছর থেকে বাস করছিলেন, নানা ধরনের সরকারি উদাসীনতায় তারা উপেক্ষিত ছিলেন। বর্তমান সরকার সমর্থন করলে এইসব খাসিয়া জনবসতি এলাকায় নজর দিতে পারবে বর্তমান রাজ্য সরকার। আর এরই উদ্যোগে সেং খাসি সেদিন রাইস ডেভেলপমেন্ট সোসাইটির কালচারাল কমপ্লেক্সের আনুষ্ঠানিক শিলান্যাস করলেন মন্ত্রী কৌশিক রায়। মঙ্গলবার সকালে শ্রীকোনা দামছড়া খাসিয়া পুঞ্জিতে সরকারের বরাদ্দ অর্থে ভবন নির্মাণের সূচনা করলেন। উদ্বোধন অনুষ্ঠানে বিভিন্ন পুঞ্জি থেকে প্রতিনিধিরা উপস্থিত ছিলেন এবং পরম্পরাগত নৃত্য ও গানে গোটা অনুষ্ঠান অনন্য রূপ নেয়। সরকারের এই উদ্যোগে মুখ্যমন্ত্রী ও মন্ত্রী কৌশিকের প্রতি কৃতজ্ঞতা ব্যক্ত করেন স্থানীয়রা। তাদের বক্তব্য, এই ভবন নির্মাণ হলে গোটা বরাক উপত্যকার হিন্দু খাসিয়া সমাজের অনেকটাই উন্নতি হবে। বিশেষ করে শিক্ষা সংস্কৃতি চর্চায় এই ভবন সহায়ক হবে বলে আশা ব্যক্ত করেন খাসিয়া সমাজের নেতৃবৃন্দ।
এই এলাকার শ্রদ্ধেয় নাগরিকগণ, দিদিমা, সবাইকে আমার শ্রদ্ধা এবং নমস্কার জানাচ্ছি। আমরা আজকে এখানে আসাম সরকারের আনটাইড ফান্ড 2025-26-এর অধীনে সেং খাসি ভবনের নির্মাণের জন্য এবং গেস্ট হাউস নির্মাণের জন্য যে সরকার 1.5 কোটি টাকা বরাদ্দ করেছেন, সেটার শিলান্যাস আজকে আমরা এখানে করেছি। মৃণাল বারে মহাশয় কি উদ্দেশ্যে এটা করা হয়েছে, কেন করা হয়েছে, সে বিষয়ে উনি বলেছেন। আমি আজকে এখানে আপনারা বরাক উপত্যকার বিভিন্ন পুঞ্জি থেকে, বিভিন্ন গ্রাম থেকে আপনারা খাসি সম্প্রদায়ের লোকরা এখানে উপস্থিত হয়েছে। আর আপনাদেরকে আমি বলতে চাই যে প্রথমবার কোনো সরকার আসামে মাননীয় মুখ্যমন্ত্রী ডক্টর হিমন্ত বিশ্ব শর্মা মহাশয়ের নেতৃত্বে উপজাতির লোকদের কল্যাণের জন্য কোনো চিন্তা করেছে। আজ প্রথমবার যে Indigenous Faith and Culture Department একটা তৈরি করে দেওয়া হয়েছে।
2026 সালের বিধানসভা নির্বাচনে শিলচর বিধানসভা সমষ্টি থেকে ভারতীয় জনতা পার্টির প্রত্যাশিত প্রার্থী বিবেকানন্দ পোদ্দার।
26-এর বিজেপির প্রার্থীর লিস্টের মধ্যে আমি একজন আছি। আপনাদের আশীর্বাদ চাই। আপনাদের যদি আশীর্বাদ থাকে, আমি মনে করি আমরা সবাই মিলে একটা সুন্দর শিলচর, আরও সুন্দর শিলচর আমরা আগামীতে বানাতে পারবো। ধন্যবাদ। এবং সব প্রত্যাশী আমারই বিজেপির ভাই, একই পরিবারের, বিজেপি পরিবারের আমরা সদস্য। কিন্তু ডেমোক্রেসিতে আপনি জানেন যে সবারই অধিকার থাকে যে আমি ইলেকশন খেলতে চাই। আমি মনে করি যে 2026-এ আমার যদি সেই জায়গা আমি বানিয়ে থাকি সমাজে, যদি আপনারা বা সমাজ যদি মনে করে আমার মধ্যে সেই কাজের ক্ষমতা আছে এবং আমার যে ভিশন বা আমি যে জিনিসটা নিয়ে চিন্তাধারা করি, শিলচরের একটা 25 বছরের প্ল্যানের দরকার। 25 বা 50 বছরের প্ল্যান, আগামীতে আমাদের গাড়ি ঘোড়া কত হবে, আমাদের লোক সংখ্যা কি হবে, আমরা কোন রাস্তা দিয়ে যাব, কোন জায়গায় বিল্ডিং হবে, কোন জায়গায় অফিস হবে, সেটা যদি আমরা প্ল্যান না করি, তবে শিলচরের আজকে যে আমাদের কষ্ট, ট্রাফিক নিয়ে আমরা সব কথা বলি, ড্রেনেজ নিয়ে কথা বলি, নানান আমাদের প্রবলেমস নিয়ে আমরা কথা বলি, কিন্তু মেইন প্রবলেম রয়েছে ল্যাক অফ প্ল্যানিং। আজকে যদি শহরটা প্ল্যান শহর হতো, তবে কিন্তু আমরা অনেকগুলো দুর্ভোগ থেকে, প্রবলেম থেকে আরামসে বেরিয়ে আসতে পারতাম। আমার যেহেতু আমি ব্যবসায় রয়েছি এবং কর্পোরেট স্টাইলে কাজ করেছি, আমি জানি যে প্ল্যানের খুব দরকার, ভালো প্ল্যান, তারপরে এক্সিকিউশন। এবং আমি মনে করি যে আমার বিগত 30 বছরের যে এক্সপিরিয়েন্স রয়েছে, সেটা সোসাইটির জন্য কাজে লাগাবার যদি কোনো স্কোপ থাকে, তবে এটাই 2026-এ আমি মনে করি আমার দেওয়ার মতো সেই কি বলবো এক্সপিরিয়েন্সটা আমার কাছে আছে, যেটা হয়তো শিলচর শহরের বাসীর জন্য আমি কাজে লাগাতে পারি। সেই ভাবনা নিয়েই আমি এগিয়ে।
সালেমা মোটর স্ট্যান্ড সংলগ্ন এলাকা থেকে এক যুবতী মহিলার রক্তাক্ত মৃতদেহ উদ্ধারের ঘটনায় ব্যাপক চাঞ্চল্য ছড়িয়েছে। মৃতার পরিচয় লিপিকা শর্মা, বয়স 27 বলে পুলিশ নিশ্চিত করেছে। পুলিশ সূত্রে জানা গেছে, লিপিকার মাথায় গুরুতর আঘাতের চিহ্ন রয়েছে। প্রাথমিক তদন্তে অনুমান করা হচ্ছে সজোরে আঘাত করে তাকে খুন করা হয়েছে। তবে মৃত্যুর প্রকৃত কারণ জানতে ময়নাতদন্তের রিপোর্টের অপেক্ষা করা হচ্ছে। জানা যায়, লিপিকা দীর্ঘদিন ধরে বাপের বাড়িতেই বসবাস করছিলেন। তার বাবার বক্তব্য অনুযায়ী প্রেম ঘটিত কোনো বিরোধ থেকে এই হত্যাকাণ্ড সংঘটিত হয়ে থাকতে পারে বলে তিনি সন্দেহ করছেন। যদিও এই ঘটনায় কারা জড়িত সে বিষয়ে এখনও নিশ্চিত করে কিছু জানায়নি পুলিশ। লিপিকার স্বামী দীপক দেবনাথের বাড়ি মানিক ভান্ডার ঘাটি এলাকায়। ঘটনার খবর পেয়ে দ্রুত ঘটনাস্থলে পৌঁছান সালেমা থানার ওসি দীপক দাস সহ অন্যান্য পুলিশ আধিকারিকরা।
5টা নাগাদ থানাতে খবর পাই যে লিপিকা শর্মা নামে প্রায় আনুমানিক 28 বছর বয়সী একজন মহিলা, সে বাবার বাড়িতে থাকতো। তার স্বামীর বাড়ির থেকে অনেকদিন ধরে স্বামীর বাড়িতে থাকে না। সে তার নাকি বাড়ির পাশে ডেড বডি পাওয়া গেছে। যথারীতি আমরা সঙ্গে সঙ্গে সিনিয়র অফিসারের কল করছি এবং সায়েন্টিফিক টিম, ডিস্ট্রিক্ট, আমাদের ধলা ডিস্ট্রিক্টের সায়েন্টিফিক অফিসারের টিম, আমরা সবাই এসেছি। এখানে আসার পর আমরা ভালো করে সার্চ করে দেখলাম এখানে ব্লাড স্টেইন পাওয়া গেছে কিছু আশেপাশে। তারপরে এফএসএল টিম আসার পর আমরা ডেড বডি উদ্ধার করে দেখতে পাই তার মুখে গভীর ক্ষত।
সামনের দিকে মাথা থেকে মুখ পর্যন্ত গভীর ক্ষতের চিহ্ন। তো যা আমরা ডেড বডি উদ্ধার করেছি, এখন ডেড বডি উদ্ধার করে এখন ময়না তদন্ত হবে। ময়না তদন্তের পর আমরা দেখব কীভাবে তাকে মারা হয়েছে বা কী হয়েছে, পিএমের পরে জানা যাবে। এর আগে আমরা ইনকোয়ারি স্টার্ট করে ইনভেস্টিগেশন স্টার্ট করেছি। দেখা যাক কে বা কারা এই ঘটনার সঙ্গে জড়িত, আমরা অতি দ্রুত এটা চিহ্নিত করার চেষ্টা করব।
ফিরছি একটি বিরতির পর।
Grace well hospital, Meherpur, Silchar. এখানে আপনারা পাবেন ডায়ালিসিস, এন্ডোস্কোপি, সোনোগ্রাফি, ইকোকার্ডিওগ্রাফি, এক্স রের মতো বিশেষ সুবিধে। উন্নত মানের ডাক্তারি পরিষেবার পাশাপাশি পাবেন আইসিইউ, এনআইসিইউ, ইনডোর, আউটডোর এবং যে কোনো রকম সার্জারি অত্যন্ত সুলভ মূল্যে এবং অত্যাধুনিক মানের। গ্রেস ওয়েল হসপিটাল বিভিন্ন ধরনের চিকিৎসা পরিষেবার পাশাপাশি এখানে আপনারা পাবেন বন্ধ্যাত্ব কাটিয়ে মাতৃত্ব এবং পিতৃত্বের আশ্বাস। আপনার সুস্থ জীবনের লক্ষ্যে সর্বদা কাজ করে চলেছে গ্রেস ওয়েল হসপিটালের সদস্যবৃন্দ। ঠিকানা Grace Well Hospital, Meherpur, Silchar 788015। আপনার সুস্থ এবং মঙ্গলময় জীবন কামনা করি আমরা। Grace well hospital.
ফিরে এলাম বিরতির পর। রাজ্যের মুখ্যমন্ত্রী ডক্টর হিমন্ত বিশ্ব শর্মা ও রাজ্যিক সভাপতি দিলীপ শইকিয়ার নির্দেশে শাসক দল ভোটের রণকৌশল নিয়ে মাঠে নেমে পড়েছে। শুরু হয়েছে এর প্রথম কার্যসূচি দেয়াল লিখন। মঙ্গলবার উধারবন্দ বিধানসভায় দলের প্রতীক চিহ্ন পদ্মফুল অঙ্কন করে দেয়াল লিখনের সূচনা করেন উধারবন্দের বিধায়ক মিহির কান্তি সোম। সঙ্গে ছিলেন ব্লক আঞ্চলিক পঞ্চায়েত সভাপতি সুমন কেওট, মণ্ডল সাধারণ সম্পাদক স্বরূপ দত্ত, প্রদ্যুৎ চক্রবর্তী, যুব মোর্চা সভাপতি বিপ্লব দাস সহ সভাপতি সৌরভ দাস, উধারবন্দ পঞ্চায়েতের সভানেত্রী কাকলি কর সহ আরও অনেকেই। সোমবার শিলচর মেহেরপুরের বটের তলে হিন্দু যুব ছাত্র পরিষদের 34তম প্রতিষ্ঠা দিবস পালিত হয়। প্রদীপ প্রজ্বলন এবং ভারত মাতার পূজার মাধ্যমে শুরু হয় অনুষ্ঠান। দেখুন সবিশেষ।
এবং সাড়ম্বরে পালিত হল প্রতিষ্ঠা দিবস। 5 এবং 6 তারিখে 10,000 গীতা সনাতনী হিন্দুদের হাতে বিতরণ করা হবে। হিন্দু যুব ছাত্র পরিষদের কেন্দ্রীয় সহ সভাপতি নীতিশ ভট্টাচার্য বলেন, 2025 আমাদের তথা ভারতের শক্তির পরীক্ষা নিয়েছে। দুর্যোগ এবং সন্ত্রাসের মুখে আমরা ঐক্যবদ্ধ হতে শিখেছি। শিলচর ফ্লাইওভারের পক্ষে যারা প্রতিবাদ জানিয়েছিলেন তাদেরকে আন্তরিক ধন্যবাদ। সভ্যতার এই লড়াইয়ে আমাদের হেরে গেলে চলবে না। শহরের পরিবর্তন সবাই চায়, ফ্লাইওভার হোক সরকারের নির্ধারিত জায়গায়। শিলচরের বিধায়ক দীপায়ন চক্রবর্তী কিছুদিন আগে দৃঢ় প্রত্যয় নিয়ে যেভাবে ঘোষণা করেছেন ফ্লাইওভার হবে যথাসময়, ওনাকে হিন্দু যুব ছাত্র পরিষদের পক্ষ থেকে ওনার দৃঢ়তা এবং দৃঢ় পদক্ষেপের জন্য ধন্যবাদ জানান এদিন। এই ফ্লাইওভার নির্মিত হলে প্রতিটি এলাকায় যানজট অনেকাংশে কমবে বলে আশা ব্যক্ত করা হয়।
আজ আমাদের 34 সংখ্যক প্রতিষ্ঠা দিবস 1992 ইংরাজির 5 জানুয়ারি নাগাঁওয়ে প্রতিষ্ঠা লাভ করেছিল হিন্দু যুব ছাত্র পরিষদ। তার সংগ্রাম আজও চলছে। আমরা কাছাড় জেলা সমিতির পক্ষ থেকে শিলচর মেহেরপুরে আজকের এই প্রতিষ্ঠা দিবস পালন করলাম এবং সেই সাথে আজকে আমরা শপথ নিয়ে ঘোষণা করতে চাই যে শিলচর করিডোর নিয়ে যে কথাবার্তা উঠেছিল, আপনারা জানেন এই স্পর্শকাতর সংবেদনশীল শহরে জনতার মন্থন করা কি উচিত নয়? মানুষের কাছে এই স্পষ্ট বার্তা দিয়েছিলেন মুখ্যমন্ত্রী, মানুষ যা বলবে তাই হবে এবং সভ্যতার এই লড়াইয়ে আমাদের হেরে গেলে চলবে না। আজকে যারা করিডোরের পক্ষে সমর্থন আদায়ে চেষ্টা করেছিলেন তাদের পাশে আমরাও আছি। আর বিশেষ করে আমাদের শিলচরের বিধায়ক দীপায়ন চক্রবর্তী মহাশয় যে প্রত্যয় নিয়ে বলেছেন যে ব্রিজ হবে, ওনাকে আমরা আমাদের সংস্থার তরফ থেকে সাধুবাদ জানাই। আজ আপনি তৈরি থাকুন, আমরা আপনাদের পেছনে আছি। আমরা চাই এই শহর সুন্দর হোক, আরও সুপ্রতিষ্ঠিত হোক এবং আগামী যে প্রজন্ম উঠে আসছে তারা আমাদের মতো এই জরাজীর্ণ শহর আমরা চাই না। কে বা কারা যখনই কোনো ভালো কাজ হয় তখনই প্রতিবন্ধকতা সৃষ্টি হয়, আর এই প্রতিবন্ধকতা কাটিয়ে আমরা যদি উঠতে পারি এই শহর সুন্দর হবে সবার জন্যে। এবং সবাইকে আজকের এই প্রতিষ্ঠা দিবসের পক্ষ থেকে জানাই সংগ্রামী অভিনন্দন, শুভেচ্ছা।
সাধারণতন্ত্র দিবস উদযাপনের রূপরেখা নিয়ে আলোচনা করতে সোমবার শ্রীভূমিতে প্রস্তুতি সভা অনুষ্ঠিত হয়। জেলা আয়ুক্ত প্রদীপ কুমার দ্বিবেদীর পৌরোহিত্যে উনার কার্যালয়ের সভাকক্ষে আয়োজিত সভায় সাধারণতন্ত্র দিবস পালনের রূপরেখা নিয়ে পর্যালোচনা করা হয়। দেখুন সবিশেষ।
সাধারণতন্ত্র দিবসের মূল অনুষ্ঠান শহরের সরকারি স্কুল খেলার মাঠে আয়োজন করার সিদ্ধান্ত নেওয়া হয়। পাশাপাশি প্যারেড, মার্চ পোস্ট, এছাড়াও সাংস্কৃতিক কার্যক্রম সহ অন্যান্য বিভিন্ন রকম পড়ুয়াদের অঙ্কন এবং রচনা প্রতিযোগিতা সহ বিভিন্ন কার্যক্রমের আয়োজন করার সিদ্ধান্ত নেওয়া হয়। সাধারণতন্ত্র দিবস পালন উপলক্ষে শহর শ্রীভূমির সাফাই অভিযান চালিয়ে পরিচ্ছন্নতা বজায় রাখার জন্য পুরসভার কার্যনির্বাহী আধিকারিককে নির্দেশ দেওয়া হয়। পাশাপাশি জনস্বাস্থ্য এবং কারিগরি বিভাগ কর্তৃপক্ষকে বিশুদ্ধ পানীয় জলের ব্যবস্থা এবং স্বাস্থ্য বিভাগ কর্তৃপক্ষকে মেডিকেল টিমের উত্তম ব্যবস্থা দিয়ে রাখতে নির্দেশ দেওয়া হয়েছে। ঝঞ্ঝাটবিহীন সাধারণতন্ত্র দিবস যাতে পালন করা যায় তার জন্য পুলিশ এবং সীমান্ত সুরক্ষা বল কর্তৃপক্ষের কাছে তীক্ষ্ণ নজর রাখার আহ্বানও জানানো হয় এদিন।
भूमि में हमेशा से बहुत अच्छे से गणतंत्र दिवस ऑर्गेनाइज किया जाता रहा है। हमारा जो नेशनल फेस्टिवल है, उसी श्रृंखला में इस वर्ष भी पूरे सम्मान के साथ और सारे प्रोटोकॉल्स फॉलो करते हुए गणतंत्र दिवस का ऑर्गेनाइजेशन होगा। इस बार ऑर्गेनाइज किया जाएगा। ना कोई एडिशन है, ना कोई डिलीशन है। जैसे जो प्रोटोकॉल स्टेट का होता है, स्टेट से डायरेक्शन होता है, मिनिस्ट्री ऑफ होम अफेयर्स के जो डायरेक्शन है, उस तरीके से सारे प्रोटोकॉल्स फॉलो करते हुए रिपब्लिक डे सेलिब्रेट किया जाएगा।
मार्च पास्ट के लिए कितने सर पार्टी इस बार रखा गया है?
हम लोगों ने एक नंबर मोटा मोटा डिसाइड किया है कि 10 से 15 के बीच में नॉन यूनिफॉर्म, यूनिफॉर्म सारे और 10 से 15 के बीच में नॉन यूनिफॉर्म रहने से ठीक है, सो that एक हेल्दी कंपटीशन भी रहे ग्रुप्स के बीच में और जिला लेवल का जो मार्च पास्ट में पार्टिसिपेट करने के लिए थोड़ा हेल्दी कंपटीशन रहे, सब लोग अच्छे से प्रिपेयर भी करें।
রাষ্ট্রীয় স্বয়ংসেবক সংঘের শতবর্ষ পূর্তি উপলক্ষে শালগঙ্গা খাসপুর রোড দুর্গাবাড়িতে অনুষ্ঠিত হল জিপি ভিত্তিক বিশাল হিন্দু সম্মেলন। দেখুন সবিশেষ।
এই সম্মেলনের সূচনা হয় নগর কীর্তনের মধ্য দিয়ে। এরপর ভারত মাতার পুজো, প্রদীপ প্রজ্বলন, মূল অনুষ্ঠান শুরু হয় বন্দে মাতরম উদ্বোধনী সঙ্গীতের মধ্য দিয়ে। পরিবেশনা করেন স্থানীয়রাই। এছাড়াও বউ নাচ, ধামাইল, মনীষা সোম, অরুন্ধতী চক্রবর্তী একক নৃত্য, সাঁওতাল নৃত্য, করম পূজার নৃত্য ইত্যাদি পরিবেশন করে। আরএসএস এই দিন মুখ্য বক্তা রাজ্যের ক্ষেত্রে প্রচার প্রমুখ বৌদ্ধিক প্রদান করতে গিয়ে হিন্দুদের জাগরণ বার্তা দেন। পাশাপাশি নিজের মাতৃভূমি, ধর্ম এবং মাতৃশক্তির ওপর আঘাত আসলে তা প্রতিহত করতে হিন্দুদের সুসংগঠিত হতে বলেন। এছাড়াও বৌদ্ধিক প্রদান করেন রাষ্ট্রীয় স্বয়ং সেবিকার প্রান্ত প্রচারিকা এবং অখিল ভারত সহ সেবা সম্মুখ সুশ্রী সুপ্রিয়া দেবী। এই দিন প্রাসঙ্গিক বক্তব্য রাখেন উদযাপন কমিটির সভাপতি রঞ্জিত দেবরায়, সুভাষ কুর্মী, মহাবীর সাঁওতাল, বলরাম তন্থবাই, শিবা উরাং সহ প্রভৃতিরা।
712 से जो आक्रमण हुआ था 1757 तक, ये एक पेड़ का पेड़ जो डाल है, पत्ता है, उनको खत्म करना चाह रहा था। लेकिन 1757 के बाद जो आक्रमण हुआ, वो आक्रमण उस पेड़ का किसको समाप्त करना चाहा? बोलो जरा, कह देना, उसको समाप्त करना चाहा। एक ने तो तारका के रूप में आई, भयंकर रूप। दूसरा जो 1757 के बाद आई, वो पूतना के रूप में आई। पूतना समझते ना आप लोग? मात्र कृष्ण बालक कृष्ण 6 दिन उम्र का था, उसको समाप्त करने के लिए एक वात्सल्यमयी मां के रूप में आकर के दुग्ध में, स्तन में और जहर घोल करके उसको समाप्त करना चाह रहा था कृष्ण को, यानी कि मायावी रूप में जो नहीं है वो दूसरा विपरीत दिखाने का रूप लेकर के वो आई। और इस प्रकार के ये जो लगभग 1000 वर्ष की जो संघर्ष हिंदू समाज ने किया विधर्मियों के साथ, जो हमारे सभ्यता संस्कृति को समाप्त करने के लिए प्रयत्न किए, उसमें बहुत बड़ी संख्या में हिंदू वीरों ने क्या बना दिया? सबसे क्या लिखा है यहाँ? हिंदू सम्मेलन को क्या बना दिया? सबको क्या बोला? जोर से सुनो, क्या बना दिया सबको? जो बाहर के आक्रमणकारी आए थे, सबको हिंदू बना दिया, सनातन हिंदू बना दिया। लेकिन 712 ख्रिस्टाब्द के जो साल है, वो एक महत्वपूर्ण साल है। पहला एक ऐसा आक्रमण हुआ, मोहम्मद मीर कासिम। उस आक्रमण के बाद भारत की स्थिति बदली। इसको समझना पड़ेगा इतिहास को। ये जो 712 ख्रिस्टाब्द में जो आक्रमण हुआ, ये बाकी जो पहले के आक्रमण से अलग था। बाकी आक्रमण में दो राजाओं के बीच में लड़ाई होती थी, मंदिरों को कोई तोड़ता नहीं था, खेतों को कोई जलाता नहीं था। लेकिन 712 में जो एक अलग प्रकार के आक्रमण भारत में शुरू हुआ मोहम्मद बिन कासिम के माध्यम से, वो ये सारे नीतियों को बाजू में।
জল জীবন মিশন প্রকল্পে বরখলায় বিধানসভা সমষ্টি জুড়ে ব্যাপক অনিয়ম, ভুয়ো তথ্য উপস্থাপন এবং কার্যত অচল গৃহস্থালী পানীয় জল সংযোগের গুরুতর অভিযোগ সামনে এসেছে। এই বিষয়ে জনস্বার্থে জনস্বাস্থ্য কারিগরি বিভাগ ডিভিশন 1 শিলচরের কার্যনির্বাহী অভিযন্তার নিকট একটি লিখিত অভিযোগপত্র দাখিল করেছেন সমাজসেবী ও বিশিষ্ট আইনজীবী তন্ময় পুরকায়স্থ। সঙ্গে ছিলেন এলাকার একাংশ সচেতন বাসিন্দারা। দেখুন সবিশেষ।
অভিযোগপত্রে উল্লেখ করা হয়েছে যে জল জীবন মিশনের মূল লক্ষ্য কেবলমাত্র বাড়িতে নল সংযোগ প্রদানই নয়, বরং বিশুদ্ধ পানীয় জল সরবরাহ সুনিশ্চিত করা, প্রতি ব্যক্তি দৈনিক ন্যূনতম 55 লিটার হারে। কিন্তু বাস্তবে বরখোলা ব্লকের তাপাং ব্লক এবং শালচাপড়া ব্লকের একাংশ এলাকা জুড়ে এই নির্দেশিকা চরমভাবে লঙ্ঘিত হচ্ছে। অভিযোগে আরও বলা হচ্ছে, সরকারি নথি এবং অনলাইন ড্যাশবোর্ডের বহু গ্রামে প্রায় শতভাগ functional household tap connection দেখানো হলেও মাঠ পর্যায়ের বাস্তব চিত্র সম্পূর্ণ ভিন্ন। তন্ময় পুরকায়স্থ অভিযোগ করে বলেন, এই ধরনের ভুয়ো এবং বিভ্রান্তিকর তথ্য পরিবেশনের মাধ্যমে প্রকল্পের প্রকৃত ব্যর্থতা আড়াল করা হচ্ছে। অবিলম্বে উচ্চ পর্যায়ে নিরপেক্ষ তদন্ত, মাঠ পর্যায়ে বাস্তবসম্মত সমীক্ষা পরিচালনা এবং দায়ী আধিকারিক ও সংশ্লিষ্ট ঠিকাদারদের বিরুদ্ধে কঠোর প্রশাসনিক ব্যবস্থা গ্রহণের জোরালো দাবি জানান তারা। দেখার বিষয়, জনস্বার্থে উত্থাপিত এই গুরুতর অভিযোগের পরিপ্রেক্ষিতে প্রশাসন ঠিক কী পদক্ষেপ গ্রহণ করে।
এসছি Executive Engineer, Public Health Engineering Department, Division 1-এর সাথে দেখা করতে। আমরা দেখেছি, আমরা বড়খলা কনস্টিটুয়েন্সিতে যে জল জীবন মিশন বা এগুলো যে ইমপ্লিমেন্টেশন হয়েছে, সেইখানে বড়খলাতে যেহেতু কংগ্রেসের এমএলএ থাকায় এই জল জীবন মিশনকে ইমপ্লিমেন্টেশনে সাংঘাতিকভাবে নেগলেক্টিং রূপ দেওয়া হয়েছে। জল জীবন মিশন যেখানে কোনো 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 জায়গাতে পিএইচই আছে, কিন্তু পিএইচই থাকা সত্ত্বে এখান থেকে কোনো কমিটি বনছে না, কোনো সাপ্লাই যাচ্ছে না। অনেক জায়গাতে কমিটি বনেছে, কিন্তু কমিটির থেকে যে পয়েন্টগুলো দেওয়া হয়েছে সেখানে পয়েন্টগুলো কাজ করছে না। আলটিমেটলি বরখলা কনস্টিটিউয়েন্সি একটা পুরো গ্রামীণ এলাকা, এইখানে গ্রামের লোকেরা নিজেদের বোরিং করে নিজেদের সুবিধার্থে নিজে করার মতো ব্যবস্থা নেই। সেই জায়গাতে পিএইচইর উপরে, জল জীবন মিশনের উপরেই বা সরকারি ব্যবস্থার উপরেই ভরসা থাকতে হয়, ভরসাতে থাকতে হয়। তো সেই জায়গাতে এখানে একদম হাহাকার অবস্থা, মহিলারা জল পাচ্ছেন না, বেশিরভাগ জায়গায় একদম নাই অবস্থা। তো আমি মনে করি যে বরখলা কনস্টিটিউয়েন্সিকে পিছিয়ে রাখার থেকে যে ব্যবস্থা, পিছিয়ে রাখার জন্য যে ব্যবস্থাটা করা হয়েছে, সেটার প্রতিবাদে আমরা আজকে এসেছি। এখানে আমরা দেখা করেছি কনসার্ন অফিসারের সাথে এবং অফিসারের কাছ থেকে আমরা কথা পেয়েছি যে আগামী দিনে ওরা আমাদের এখানে ভিজিট করবেন এবং ভিজিট করে বিষয়টাকে খুব তাড়াতাড়ি এটাকে সমাধান করার জন্য চেষ্টা করবেন।
CNN24 সংবাদ আজকের মতন এই পর্যন্তই। নমস্কার।